গরুর মাংস বিক্রি হচ্ছে ৭৮০ টাকা কেজি দরে। প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসাবে বছরে মাংসের চাহিদা ৭৬ লাখ টন, আর দেশের খামারে উৎপাদন হচ্ছে ৯২ লাখ টন। খামারিরা বলছেন, পশুর খাবার ও উৎপাদন খরচ বেশি হওয়ায় মাংসের দাম কমছে না। আমদানিকারকরা জানান, মাংস আমদানি করা হলে ৫০০ টাকা কেজিতে দেয়া সম্ভব, তবে আমদানিতে আগ্রহী নয় অধিদপ্তর।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গত ১০ বছরে দেশে গরু বেড়েছে ১৪ লাখ, তারপরও মাংসের দাম বেড়েছে ১৫০ শতাংশের বেশি। এখন ১ কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে ৭৮০ টাকা দরে। উৎসব আসলে দাম আরও বাড়ে।
যদি হিমায়িত মাংসটা ওপেন করে দেওয়া যায় তাহলে আমাদের কিন্তু ভোক্তাদের আরেকটু সুবিধা হবে। এই বিষয়টা নিশ্চয়ই সরকার নজর দেবে, এটা আমাদের প্রত্যাশা।
দাম নিয়ন্ত্রণে হিমায়িত মাংস আমদানি করতে চান ব্যবসায়ীরা। তাদের দাবি, ভারত, পাকিস্তান ও ব্রাজিল থেকে আমদানি করলে দাম পড়বে সর্বোচ্চ ৫০০ টাকা কেজি। বিষয়টি বিবেচনার জন্য সরকারকে চিঠি দিয়েছে আমদানিকারক সমিতি।
প্রিমিয়াম কোয়ালিটির মাংস বলেন সর্বোচ্চ ৫০০ টাকা হবে। অনেকগুলো চ্যানেল পার হয়ে ভোক্তার কাছে যেতে ভোক্তা ৫০০ টাকায় পেয়ে যাবে। আর বিভিন্ন ধরনের মাংস আছে, বিভিন্ন ধরনের কাট আছে, অফল আছে। অফল যেগুলো আমরা কলিজা বা হার্টস, কিডনি, মাথার মাংস, পায়ের মাংস, সেগুলো ২০০ টাকার নিচে পেয়ে যাবে।
তবে মাংস আমদানির বিপক্ষে খামারিরা, কারণ চাহিদার তুলনায় ১৭ লাখ টন মাংস বেশি উৎপাদিত হচ্ছে দেশেই, কিন্তু দাম কমানো যাচ্ছে না, কারণ গোখাদ্যের দাম অনেক বেশি। তারপরও মাংস আমদানিতে রাজি নয় অধিদপ্তর।
আমাদের দেশে এখন আমরা মাংস স্বয়ংসম্পূর্ণ, প্রত্যেকটা বাড়িতে হাঁস, মুরগি, গরু, ছাগল সবকিছুই আছে। তারপরে এখন যদি আপনারা মাংস আমদানি করার প্রস্তুতি নেন তাহলে তো আমরা মাঠে মারা যাব।
ফ্রোজেন মাংস আমদানি কিছুটা নিরুৎসাহিত করি এই কারণে যে আমাদের দেশে 2 থেকে 3টা গবাদি পশু পালে এরকম প্রায় 18 লক্ষ হাউসহোল্ড আছে, আর এই কুরবানিকে কেন্দ্র করে আমাদের 7 লক্ষ খামারি আছে। তো বাংলাদেশে গবাদি পশুর সরবরাহটা আমরা বলতে চাই যে আমাদের যে ন্যূনতম চাহিদা 120 গ্রাম, এই চাহিদা পূরণে আমরা স্বয়ংসম্পূর্ণ।
২০২২ সাল থেকে মাংস আমদানি করতে প্রাণী সম্পদ অধিদপ্তরে অনুমতি নিতে হয়, তারপর আর বিদেশ থেকে মাংস আসেনি। Shahid Ahmed, Independent News, Dhaka.